আজকে আমাদের মৃত্যুদণ্ড কার্যকর হয়ে গেল, কিন্তু আমরা নিরপরাধ।
অনেক খেটেছি জীবনটা, সারা জীবনের পরিশ্রম, আমি জানি না।
এই মুহূর্তে বুঝতে পারছি না কি করব আমরা।
আমি হয়তো মারা যাব।
আজকে আমি আমার পাড়ায় ঢুকতে পারবো না, সবাই বলবে দেখো চোর এসছে, চোর এসছে।
খুব মানসিকভাবে বিধ্বস্ত।
এখানে জন্মানোটাই আমাদের ভুল হয়েছে।
আমাদের ছেলেটার কি হবে?
আমার সংসারটা চালাবে।
পশ্চিমবঙ্গ দুর্নীতির প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে। যখন কোনো রাজ্য শিক্ষার উপর দুর্নীতি করে, তখন সে শুধু ভবিষ্যৎ নষ্ট করে না, সে নিজেই নিজের হাতে তার অস্তিত্বের ভিতকে ধ্বংস করে। পশ্চিমবঙ্গের SSC কেলেঙ্কারি তেমনই এক কলঙ্ক কথা, যেখানে শিক্ষকের পদের বিনিময় হয়েছে রাজনৈতিক দেনা পাওনা, সিন্ডিকেটি বাণিজ্য ও প্রশাসনিক চক্রান্ত। সুপ্রিম কোর্টের রায়ের পর পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার প্রেক্ষাপটে সমাজ মাধ্যমে ভেসে উঠছে একের পর এক দৃশ্য। কোথাও দেখা যাচ্ছে হঠাৎ চাকরি হারিয়ে ভেঙে পড়েছেন শিক্ষক, চোখে অশ্রু, মুখে অসহায় রাশি। কোথাও ছাত্রছাত্রীরা কান্নায় ভেঙে পড়ছে, কারণ তাদের প্রিয় শিক্ষক কাল থেকে আর ফিরে আসবেন না। কারোর জীবনে হঠাৎ করে অন্ধকার নেমে পড়েছে। এখন সংসার কিভাবে চলবে, ভবিষ্যৎ কোন পথে যাবে, কেউ জানে না। সুপ্রিম কোর্টের রায়ের পর বাতিল হয়েছে 25,753 জন শিক্ষকের চাকরি। শুধু চাকরি নয়, ভেঙে গেছে হাজার হাজার পরিবারের স্বপ্ন, তাদের ভরসা আর ভবিষ্যতের ভিত। আজ আমরা কোনো আবেগ নয়, শুধু তথ্য আর বিশ্লেষণ দিয়ে বুঝবো এই দুর্নীতির পিছনে রাজনৈতিক মডেলটা ঠিক কী ছিল। তৃণমূল সরকার কি জানতো না এখন যাদের চাকরি গেল সেই চাকরি যাওয়ার দায় কে নেবে? পর্ব ১। 2016 সালের SSC নিয়োগ দৃষ্টিতে ছিল একটা সাধারণ প্রক্রিয়া, কিন্তু বাস্তবটা ছিল একেবারেই আলাদা। এই নিয়োগ পরিণত হয়েছিল ভোট রাজনীতির প্যাকেজে। তৃণমূল সরকার তখন টানা ক্ষমতায়। শিক্ষক নিয়োগ মানে ছিল গ্রামাঞ্চলে প্রভাব বাড়ানো এবং রাজনৈতিক অনুগামীদের পুরস্কার দেওয়া। তাই নিয়োগ তালিকা থেকে শুরু করে ভেরিফিকেশন পর্যন্ত সব জায়গাতেই ঢুকে পড়েছিল সিন্ডিকেট। এটা কোনো নিছক দুর্নীতি নয়, এটা ছিল state sponsored manipulation of merit. পর্ব ২। যখন টাকা নিয়ে চাকরি দেওয়া শুরু হলো, তখন SSC চেয়ারম্যান ঠিক কী করছিলেন?
একের পর এক অনিয়মের কথা উঠলেও প্রশাসন কোনো কড়া পদক্ষেপ নেয়নি। 2018-19 সালে 22,000-এরও বেশি অভিযোগ জমা পড়ে হাইকোর্টে, অথচ রাজ্য সরকার বলছে সামান্য ত্রুটি আছে, নিয়োগ বৈধ।
চাকরি বাতিল হয়েছে হাইকোর্টের নির্দেশে, বরখাস্তের চিঠি ধরিয়ে দিয়েছে এসএসসি। 183 জনের মধ্যে 20 জনের নাম ইতিমধ্যেই বাতিল হয়েছে। তবে কি এখানেই শেষ? একদমই নয়। 183-তে শেষ নয়, এই সংখ্যা পৌঁছতে পারে হাজার হাজারে। আমাদের রাজ্যের চারিপাশে প্রতিটা জেলায় ছড়িয়ে রয়েছে এই রকমই শিক্ষকরা যারা ঘুরপথে চাকরি নিয়েছে।
এখানে প্রশ্ন একটাই, এটা কি নিছক ত্রুটি নাকি একটি পরিকল্পিত অপরাধ? আপনি যদি জানেন কেউ পাশ করেননি, তবুও আপনি যদি তাকে চাকরি দেন, তাহলে সেটাকে কি ত্রুটি বলা চলে? পর্ব 3। 2022 সালে যখন ইডি হানা দেয় পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ Arpita Mukherjee র ফ্ল্যাটে, ইডির পক্ষ থেকে জানানো হয় অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে উদ্ধার হওয়া নগদ 51 কোটি টাকা এবং প্রচুর সোনা, বিদেশি মুদ্রা যা পাওয়া গিয়েছে তার মালিক পার্থ চট্টোপাধ্যায়। আর সে কথা জেরায় তদন্তকারীদের কাছে স্বীকার করেছেন অর্পিতা মুখোপাধ্যায় নিজেই। তারা দাবি করেন শিক্ষামন্ত্রী পদে থাকার সময় তিনি দুর্নীতিতে নিযুক্ত ছিলেন, তিনি মাস্টারমাইন্ড। এগুলো কি একা পার্থ চট্টোপাধ্যায়ের পক্ষে করা সম্ভব? তারপরই শুরু হয় আসল খেলা। এটা ছিল এক গুচ্ছ ব্যবস্থার, দপ্তরের এবং রাজনৈতিক আস্থাভাজনদের যৌথ অপারেশন। উঠে আসে একের পর এক নাম। 18 এপ্রিল 2024 এসএসসির নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে প্রথম চার্জশিট জমা করে ইডি। বৃহস্পতিবার ইডির বিশেষ আদালতে এই চার্জশিট জমা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। 300 পাতার মূল সেই চার্জশিটে অভিযুক্তের সংখ্যা 100 জনের বেশি। সেই অভিযুক্তের তালিকায় রয়েছে স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন উপদেষ্টা শান্তিপ্রসাদ সিনহা, মিডিলম্যান প্রসন্ন রায় সহ 18 জন এবং 90টির বেশি সংস্থার নাম। এখানেই তৃণমূল সরকার ব্যর্থ নয় কি? কারণ এটা ছিল সরকারের গোড়ার ভিত থেকে নষ্ট হয়ে যাওয়া এক চিত্র। এই ঘটনার পর রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছেন আমরা শুনে নিই।
আমি কিন্তু জাজকে রেসপেক্ট করে বলছি, আমি জাজমেন্টটা মেনে নিতে পারছি না। ইভেন আরেকটা কথা, আপনারা যাদের টেন্টেড বলে দিচ্ছেন, আমাদের কাছে তো কোনো ডকুমেন্ট নেই, কারণ আমাদের যদি স্টাডি করতে দিত আমরা নয় খুঁজে বের করতে পারতাম।
আত্মরক্ষার জন্যও তো একটা সুযোগ দেওয়া উচিত। এতগুলো টিচারের ভবিষ্যৎ ভুলে যাবেন না, এরা সবাই স্কুলে পড়ায়, স্কুলগুলোর কী হবে? এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করা কি বিজেপি গভর্নমেন্টের টার্গেট? বিজেপি গভর্নমেন্টের টার্গেট?
তৃণমূল সরকার যখন বলছে এই রায়ের ফলে মেধাবী শিক্ষকরা বঞ্চিত হলো, তখন প্রশ্ন ওঠে, আপনারা কেন চোখ বুজে সিল দিয়েছিলেন দুর্নীতিতে জড়িত নিয়োগপত্রে? এই সব কিছুর পর একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনার প্রশাসনে এত বড় কেলেঙ্কারি চলছিল আর আপনি তা জানতেন না? আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তাহলে এই কেলেঙ্কারির দায়টা ঠিক কার? আপনার দলের মন্ত্রী টাকা নিচ্ছিলেন, চাকরি বিক্রি করছিলেন, তাদের বিরুদ্ধে দলগত ব্যবস্থা কোথায়? তৃণমূল সরকার কি মনে করছেন, প্রশাসনিক ব্যর্থতার দায় কেবল আইনের ঘাড়ে চাপিয়ে দিয়ে বাঁচা যায়? সরকার কি একবারও ভেবেছে সেই শিক্ষকের কথা যে বিয়ে ভেঙে নিজের কেরিয়ার গড়ছিলেন, সেই বাবার কথা যিনি মেয়ের চাকরি পাওয়ার আনন্দে জমি বন্ধক রেখেছিলেন, সেই ছেলের কথা যে ঘরে মায়ের ওষুধ কিনে আনতেন মাসের শেষে সেই চাকরির টাকার মাইনেতেই? রাজ্যের প্রশাসনের কাছে আমার একটাই প্রশ্ন, যখন এই দুর্নীতি চলছিল তখন প্রশাসন কোথায় ছিল? কেন আজ পর্যন্ত দলগতভাবে কেউ কোনো দায় স্বীকার করেনি? কেন রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত বলে চলছে এই ঘটনা বিরোধীদের চক্রান্ত? সবটাই রাজনৈতিক চক্রান্ত? তাহলে সুপ্রিম কোর্ট কি কোনো রাজনৈতিক দলের পক্ষে কথা বলছে? একটি সাংবিধানিক আদালত বহু মাস ধরে শুনানি চালিয়ে সমস্ত প্রমাণ বিচার করে বললেন নিয়োগ প্রক্রিয়া দুর্নীতিগ্রস্ত, যা কোনোভাবেই সংস্কারযোগ্য নয়। তখনও কি রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো দায় নেই? এই রায় শুধু চাকরি বাতিল করেনি, এই রায় বাতিল করেছে সেই আশ্বাস যে সৎ থাকো, পরিশ্রম করো, চাকরি আসবেই। এই রায় প্রমাণ করেছে যে বাংলার শিক্ষা ব্যবস্থার ভিত্তি কাঁপছে, আর তার দায়, তার মূল দায় বর্তায় যে সরকার এই ভিত্তিকে দুর্নীতির পিলারে দাঁড় করিয়েছেন। SSC দুর্নীতি শুধু 25,000 চাকরিচ্যুত মানুষকে নয়, বরং গোটা বাংলার মধ্যবিত্ত গ্রামীণ শিক্ষিত যুব সমাজকে অবিশ্বাসে ডুবিয়ে দিয়েছে। একটাই কথা মনে করিয়ে দিতে চাই, আজ যারা চাকরি হারালো তারা কারা? তারা সেই মানুষ যারা বিশ্বাস করেছিল মেধা জিতবে, আর যারা চাকরি পেয়েছিল টাকার বিনিময়ে তারা ছিল রাজনৈতিক ইনভেস্টমেন্ট, যা ডিভিডেন্ড পাওয়া যেত তৃণমূল সরকারের ভোট বাক্সে। এই ঘটনার পরেও আমরা যদি রুখে না দাঁড়াই, আমরা যদি প্রতিবাদ না করি, তাহলে তার দায় বর্তাবে সবার উপর, আমি, আপনি, এই গোটা রাজ্যের সবকটা মানুষের উপর। তাই এরপর সিদ্ধান্ত আপনাদের।